হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি শীতকালের কড়াইশুঁটির রেসিপি নিয়ে চলে এসেছি, কড়াইশুঁটির কচুরির রেসিপি। সেটা সবাই বিভিন্নভাবে বানায়, এবার আমি কিভাবে বানাই সেটা রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমি খুব সহজ পদ্ধতিতে কড়াইশুঁটির কচুরির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময়ে আর খুব কম ঝামেলায় তোমরা করে ফেলতে পারবে, আর যেটা খেতে হবে খুবই টেস্টি। আর দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছিল আমার কড়াইশুঁটির কচুরিটা, মুখে দিলেই মিলিয়ে যাবে একদম। আর এটা সম্পূর্ণ নিরামিষ হবে। দেখো কতটা নরম হয়েছে, মুড়িয়ে দেখেছি এবং ছিঁড়িয়েও দেখে দিচ্ছি আমি কতটা সুন্দর আর নরম হয়েছিল। তো আর বেশি কথা না বলে চলো কিভাবে বানিয়েছি সেটা দেখাই। তো প্রথমে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 3টে, আর নিয়ে নিয়েছি আদার কুচি। এটা আমি প্রথমে থেতো করে আলাদা জায়গায় আমি কিন্তু রেখে দেবো। আর আমি শিলপাটায় বাটতে খুবই পছন্দ করি, কারণ শিলপাটায় মশলা করলে মশলাটা খুব মিহি হয় আর খেতেও অনেকটা টেস্টি হয়। তাই আমি এখানে কি আধ বাটা টাইপের করে নিয়েছি, ফুল পেস্ট করে নিয়ে এটাকে আধ বাটা মতো করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সরিয়ে আমি রেখে দিয়েছি। এরপরে কি এটাকে বেটে নেওয়ার পর আমি কিন্তু 1 কাপ মতো হলো মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধটা কেমন করেছি, সেদ্ধটা ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটাই আছে, এরকম টাইপেরই কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। কাপের পরিমাণটা দেখো, বড় কাপে, মেজারিং কাপের বড় কাপের 1 কাপ নিয়ে নিয়েছি মটরশুঁটি। এটা থেকে কমপক্ষে আমার কিন্তু 20 থেকে 25টা কচুরি ইজিলি হয়ে যাবে। এই মেজারিংয়ে আমি কিন্তু নিয়েছি এতটা পরিমাণ বানাবো বলে। তো একটুখানি ডলা দিলেই কিন্তু আমার সুন্দর কিন্তু বাটা হয়ে যাচ্ছিলো, খুব একটা কষ্ট হচ্ছিলো না, বাটা আমার হয়ে গেছে। এইদিকে আমি একটা কড়াই নিয়ে 1 চামচ মতো তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটাটা আমি দিয়েছি। প্রচণ্ড ছিটকাই দেওয়ার পর তেলে, তাই এর মধ্যে সঙ্গে সঙ্গে আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, আর সাথে দিয়ে দিয়েছি চিনি। চিনি দেওয়ার পর ভালো করে আমি নেড়ে নিচ্ছি, তাও প্রচণ্ড ছিটকা, একটু সাবধানেই করবেন। এরপরে সামান্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, নাহলে কালারটা নষ্ট হয়ে যাবে আমাদের মটরশুঁটি। এরপরে জিনিসটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু মটরশুঁটি বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, সুন্দর করে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে আস্তে আস্তে নাড়াতে নাড়াতে কিন্তু আমি জিনিসটাকে শুকনো করে নেব একদম খুব সুন্দর করে শুকিয়ে নেব। আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে। আর এই সময় ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম, মাঝে মাঝে একটু মিডিয়াম করব আর মাঝে মাঝে লো করে দেবো। এইভাবে কিন্তু আস্তে আস্তে জিনিসটাকে খুব সুন্দর করে আমি কিন্তু শুকিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য একটু দিয়েছিলাম হিং, টেস্টটা একটু ভালো আসার জন্য। আর এই কচুরি কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, আমি এইভাবেই বানাই। এইভাবে বানালে অনেক সুন্দর হয়, পুর ফেটে যায় না ময়দান লেচির মধ্যে থেকে, এমনকি তেলের মধ্যে মানে কোনো পুর ফেটে বাইরে বেরিয়ে যায় না। আর জিনিসটা খুবই টেস্টি হয়, পুরটা অনেকটা টেস্টি হয়। লবণ আর চিনি কিন্তু তোমাদের স্বাদ মতোই তোমরা দেবে এর মধ্যে। আস্তে আস্তে দেখো অনেকটাই শুকিয়ে এসছে, প্রায়ই কিন্তু শুকিয়ে এসছে। এরকম করে লো হিটেই করতে হবে আস্তে আস্তে ধীরে ধীরে। এ দেখো আমার কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছে। এবার চলে আসি আমি ময়দা মাখবো। ময়দাতে দেখো এতখানি পুর কিন্তু আমার হয়ে গেছে এক কাপ মেজারিং কাপের বড় মাপের কাপের 2 কাপ মতো আমি নিয়ে নিয়েছি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ কিন্তু বুঝে দিতে হবে, কচুরির পুরের মধ্যে লবণ ব্যবহার করেছিলাম। এবার এখানেও সেই পরিমাণ মতো কিন্তু লবণ দিতে হবে, নাহলে কিন্তু নুনতা লাগবে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি, বেশি তেল আমি এর মধ্যে দেবো না। এবার ভালো করে আগে মাখিয়ে নেব, ময়ামটা দিয়ে নেব। ময়ামটা দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে এর মধ্যে জল অ্যাড করব। এবার এই মিশ্রণটা কেমন হবে আমি বলে দিই। এই মিশ্রণটা হবে যে খুব শক্তও হবে না মাখানোটা, আবার খুব পাতলাও কিন্তু হবে না, সেই মতো কিন্তু আপনাদের এটাকে মাখিয়ে নিতে হবে। আর এই ডোটা মাখাতে মাখাতে হলো বেশি জল দেবেন না, আস্তে আস্তে জল দিয়ে মাখাবেন। বেশি জল দিলে কিন্তু নরম হয়ে যাবে, জিনিসটা একটুও ভালো হবে না। আর এই ডোটা মাখিয়ে নিয়ে এই কাপের আমি কিন্তু 1 কাপের অল্প এখনও জল আছে, লেগেছে জল আমার এর মধ্যে, মেজারিং কাপের বড় কাপের এরকম অবস্থায় আমি কিন্তু রেখে দেবো। পুরো আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আমি আধ ঘন্টা পর কিন্তু চলে এসেছি। চলে এসে আবারও মাখানো শুরু করেছি। এবার লেচি কেটে নেবো। আমি যা ময়দা নিয়েছি মেজারিং কাপের 2 কাপ, সেখানে কিন্তু আমার 16খানা কচুরি আমার হয়েছিল কড়াইশুঁটির। এবার তোমরা চাইলে সেটাকে বেশি করতে পারো, আমার পুর কিন্তু একটু থেকে গেছিলো। এবার আমার যেমন লেগেছে পরিমাণ তেমনই করেছি। এবার এরকম করে গর্ত গর্ত করে পুরগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। সাইডটা তলার দিকে বেশি গর্ত করবেন না, সাইডটা একটু ছড়িয়ে নিয়ে তারপরে করবেন, তাহলে জিনিসটা কিন্তু খুবই ভালো হবে। এবার বেলে নিই, আমার পুর ভরা হয়ে গেছে। এবার সমস্ত কিছু আমরা বেলে নেব। আমি বেলার সময় আমি ব্যবহার করব ময়দা। ময়দা দিয়ে আস্তে আস্তে আলতো হাতে কিন্তু আমি সুন্দর করে বেলে নেবো জিনিসটাকে। দেখো কত সুন্দর করে পাতলা করে আমি বেলে নিচ্ছি, পুর কিন্তু আমার একটুও বেরোচ্ছে না, দারুণ হয়েছে সুন্দর। দেখো দেখেই বুঝতে পারছো বেলতেও কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে কিন্তু 16টা কচুরি আমি প্রথমে বেলে নেবো। তারপরে ভাজতে আমার মোটামুটি 5 থেকে 6 মিনিট লাগবে, কারণ তেল গরম হয়ে গেলে ভাজতে কিন্তু বেশি টাইম আমাদের একটুও লাগে না। পরের কচুরিটাও আমি কিন্তু বেলে দেখিয়ে দিচ্ছি কেমন করে আলতো হাতে সুন্দর করে আমি কিন্তু বেলে নেব জিনিসটাকে।
দেখো একটু কিন্তু ফাটছেও না, কিছুই হচ্ছে না। সুন্দর করে বেলে নিয়ে এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে বেলে নেব। এবার তেল আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে আমি সুন্দর করে দেখো কতটা ফুলে উঠছে। দেওয়ার পরই এরম করে সুন্দর করে সব কটা কচুরি কিন্তু আমার ফুলে উঠেছে। অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে দেখো, এতটা সুন্দর হয় যে কি বলবো। সবারই বিভিন্ন পদ্ধতি আমি দেখেছি, তারপরেও আমি এই শীতের কড়াইশুঁটির কচুরি প্রত্যেকবারই করি। এবার ভিডিও করলাম যে সবারই সাথে শেয়ার করি আমি কেমন করে বানাই। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন কোনো বন্ধু থাকলে বা নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আসলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিও তোমাদের যদি কোনো কাজে লাগে অবশ্য ভিজিট করে নিতে পারো। দেখো প্রত্যেকটা কচুরি কিন্তু আমার সুন্দর করে ফুলছে। এবার সার্ভ করব আমি। কচুরিগুলো আমার মোটামুটি বেলা মানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে বানিয়েছিলাম শুকনো আলুর দম। এই রেসিপিও আমি খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব, একদম শুকনো শুকনো চটপাটা আলুর দম। এটা রেসিপিও আমি খুব শিগগির তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা কিন্তু পুরোটা ওয়াচ করে তবেই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন, হাফ দেখবেন না, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু পদ্ধতিগুলো ঠিকঠাক বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার তো করবেনই। এরকম দুর্দান্ত রেসিপি পেতে হলে কিন্তু আমাকে অবশ্যই ফলো করতে হবে ফেসবুক পেজে। তাহলে এরকম দুর্দান্ত, দেখো কতটা পুর আছে, এরকম দুর্দান্ত দুর্দান্ত রেসিপি পেতে গেলে আর খুব সহজ পদ্ধতিতেই আমি দেখানোর চেষ্টা করি। তাহলে আজকের মতো আসি আমি, টাটা।